নমস্কার, আজ আপনাদের সামনে কাহারবা তালের লোকগীত উপস্থাপনা করতে চলেছি। একবার এই কাহারবা লোকগীত বাজাতে পারলে যে কোনো গানে বাজাতে পারবেন। শুনুন, শিখুন আর মাতিয়ে দিন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটাতে নতুন এসেছেন, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি লোকগীত শেখাবো। প্রত্যেকটি লোকগীত ধীরে ধীরে শেখাবো এবং তার ফিঙ্গারিংগুলো দেখাবো। আপনারা ভালো করে দেখবেন আর হাতে তোলা হয়ে গেলে ফাস্ট গতিতে বাজাতে চেষ্টা করবেন। তবে চলুন আর কথা না বাড়িয়ে কাজ আরম্ভ করি। কাহারবা তাল প্রথম লোকগীত আমি ধীরে ধীরে বাজিয়ে দেখাবো। ফিঙ্গারিংগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। প্রথম লোকগীতটার বোলবাণী হলো ধাতি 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 নানা, তাতি ধাতি ধাতি নানা। ধাতি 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 নানা তাতি ধাতি ধাতি নানা, ধাতি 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 নানা তাতি ধাতি ধাতি নানা। প্রথমে তিনবার ধাতি, একবার নানা, চার মাত্রা। পরে তাতি ধাতি ধাতি নানা। তাহলে কেমন বাজাতে হবে দেখুন। ধা তি, ধা তি, ধা তি, না না, তা তি, ধা তি, ধা তি, না না, ধা তি, ধা তি, ধা তি, না না, তা তি, ধা তি, ধা তি, না, না। তাহলে ধা বায়ার মধ্যমা দিয়ে এখানে আঘাত করতে হবে, এটা গ। আর ডানি তর্জনী দিয়ে কানিতে আঘাত করলে ধা হবে, ধা। আর তি মধ্যমা দিয়ে ডানাতের এই মধ্যমা দিয়ে গাবে আঘাত করতে হবে, তাহলে তি। তাহলে ধা তি। আর না না কেমন? না না। আর তা কানিতে তা আর এই তি আর সব এক। তাহলে এবার বাজায় আস্তে আস্তে। ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না। ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না। ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না। ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না ধা তি ধা ধা তি না না তা তি ধা তি ধা তি না না। এইভাবে বাড়তে হবে। বাড়লে কেমন হবে? ধাতি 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 না না তাতি ধাতি ধাতি না না ধাতি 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 না না তাতি ধাতি ধাতি না না ধাতি ধাতি না না তাতি ধাতি ধাতি না না ধাতি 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 না তাতি ধাতি ধাতি না না ধা। আবার লয় ঢিমে করলে ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না ধা তি ধা তি ধা তি না না তা তি ধা তি ধা তি না না। এই প্রথম লগি গেল। এই লগির সঙ্গে কাহারবা তাল যোগ করলে কেমন হবে? ধাতি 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 নানা তাতি ধাতি ধাতি নানা ধাতি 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 নানা তাতি ধাতি ধাতি নানা ধাতি নানা। ধাতি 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 নানা তাতি ধাতি ধাতি নানা ধা। প্রথম লগি।
গেল। এবার দ্বিতীয় লগি ঠেকাটা কি বলছি, ধাতি নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি ধাতি, ধাতি নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি ধাতি, 8 মাত্রা। ধাতি নানা ধাতি ধাতি। তাহলে ওই একই 1 নম্বরের যে বোলবাণীগুলো ওইটাই ঘুরিয়ে ফিরিয়ে বাজাতে হবে। ধাতি নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি ধাতি। তাহলে ধাতি নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি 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 নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি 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 নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি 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 নানা ধাতি ধাতি তাতি নানা ধাতি ধাতি। তাহলে এবার বেশ একটু ছন্দ আকারে বাজায়। ধাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি ধাতি। এটা কাহারবা তালের সঙ্গে। ধাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি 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 তাতি নাকে দিন ধাতি তাতি নাকে দিন ধাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি ধাতি ধা। ফার্স্ট বাজালে ধাতি নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি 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 নান্না ধাতি ধাতি তাতি নান্না ধাতি ধাতি। 2 নম্বর গেল। 3 নম্বরটা দেখায়। ধা না গে ঘে না কো তে নে তা না, ধা না গে ঘে না কো তে নে তা না গে ঘে না গো ধে নে, ধা না গে ঘে না কো তে নে তা Na ge ge na ko den. Dha na ge ge na ko ten, ta na ge ge na ko den, dha na ge ge na ko ten, ta na ge ge na ko den. Dha na ge ge na ko ten, ta na ge ge na ko den. Dha na ge ge na ko ten, ta na ge ge na ko den. তাহলে কেমন হলো আবার ধীরে দেখায়। ধা না গে গে না ক, ক, ক হলো বায় এরকম চেটোতে থাবা দিতে হবে, ক। তে নে। তা না গে ঘে না গ, গ এলো গ, না গ। আর ধে, ধে, বায়ার এই মধ্যমা দিয়ে বায়াতে মারতে হবে আর তুনের মধ্যে দিতে হবে, তাহলে দুটো হবে ধে। না গো ধে নে। তাহলে ধা না গে গে না কো তেন নে, তা না গে গে না কো ধেন। ধা না গে গে না কো তেন নে, তা না গে গে না কো ধেন। ধা না গে গে না কো তেন নে, তা না গে গে না কো ধেন, ধা না গে গে না কো তেন। আজকে এই তিনটেই লোকগীত দেখালাম, এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখুন এবং শিখতে চেষ্টা করুন। ধন্যবাদ।